আমি প্রথম কথা দর্শকদের বলছি, আমি নিজেরই একটু গলা ভাঙা, একটু অসুবিধা হবে হয়তো, একটু বুঝে নিতে হবে। আয়ুর্বেদ কী? আয়ুর্বেদ হলো দুটো শব্দের সমাহার। দুটো শব্দ, একটা আয়ু, একটা হলো বেদ। আয়ু মানে জীবন আর বেদ মানে জ্ঞান, মানে জীবন সম্বন্ধে পুঙ্খানুপুঙ্খ জ্ঞানকেই আয়ুর্বেদ বলা হয়। আর হলো আয়ুর্বেদের মূল থিওরি। মূল থিওরি কি বলছে? সুস্থস্য স্বাস্থ্য রক্ষণম আতুরস্য বিকারোপশমচ। মানে সুস্থ ব্যক্তিকে তার সুস্থতা রক্ষা করতে হবে, আর আতুর বা রোগগ্রস্ত ব্যক্তিকে তার রোগ থেকে মুক্তি। এটা হলো আমাদের ফান্ডামেন্টাল থিওরি এবং এটা 5000 বছরের একটা পুরনো বিজ্ঞান। আমাদের পূর্বপুরুষরা ছিলেন, মানে মুনি ঋষিরা, তারা তখন এটা চালু করেছিলেন। এবং এই আয়ুর্বেদ থেকে বিশ্বের বিভিন্ন জায়গায় বিভিন্ন আরও অনেক মানে মডিফাই হয়েছে, ডেভেলপ হয়েছে, হয়ে এখন তো একটা একদম আধুনিক আর কি। অনেকে ভাবছে যে গাছগাছাড়া এরকম ব্যাপার নয়। আমাদের আয়ুর্বেদের এখন ট্যাবলেট ফর্মে ম্যাক্সিমাম ওষুধ, তারপরে ক্যাপসুল এবং সিরাপ, এগুলো তো আছেই আর কি বিভিন্ন আর কি। আর আমরা এখানে কি করছি? আমরা এখানে ব্রহ্মকমল, এটা হলো বিরাটিতে আমাদের মূল ব্রাঞ্চ, হেড অফিস, এবং পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গায় আছে। আমরা এখানে প্রথমত সম্পূর্ণ মানে ইউনিভার্সিটি পাস করা ডাক্তার দ্বারা পরিচালিত। প্রথম এটা আপনাকে ভাবতে হবে। বর্তমানে অনেক বিভিন্ন প্যাথির কুয়াক, মানে অনেক অশিক্ষিত লোক বিভিন্ন রকম জায়গায় বসছেন আর কি। ইউনিভার্সিটি পাস করা প্রথম আমাদের। আর দ্বিতীয় কথা, যখন পেশেন্ট আসেন তাকে আমরা প্রথম কাউন্সেলিং, মানে প্রথম ডাক্তারবাবু দেখেন, দেখে কি ওষুধ দেবেন সেটা ঠিক করেন, এবং যদি প্রয়োজন মনে হয় তাহলে আয়ুর্বেদে একটা অংশ আছে পঞ্চকর্ম। মানে পঞ্চকর্মতে কী হয়, আমাদের শরীরের ডিটক্সিফিকেশান হয়, মানে শরীরের মধ্যে যে দূষিত পদার্থ থাকে সেটা আমরা মানে ইউরিন, স্টুল এবং সোয়েট, ঘাম, এই তিনটের মধ্যে দিয়ে বাইরে বের করি আর কি। এটা হলো আমাদের থিওরি। এবং আমাদের এখানে যারা বাতের বিভিন্ন পেশেন্ট আসে আর কি, তাদের মেডিসিন সঙ্গে পঞ্চকর্ম কেউ যদি ঠিকঠাক মতো নেন তাহলে আমাদের সাফল্য হয় 80 থেকে 90% এবং কোনো কোনো ক্ষেত্রে 100।